এক, সম্পূর্ণ নগ্ন অবস্থায় জন্মিত শিশুকেও চাদরে জড়ানো হয়, আবার সম্পূর্ণ নগ্ন মৃত্যুকেও জড়ানো হয় কাফনে। জন্ম থেকে মৃত্যু কিংবা সৃষ্টি থেকে কিয়ামত, মহান আল্লাহ আমাদের শালীন, আবৃত ও সতর রাখতে আদেশ করেছেন। তাই সালটা এক হোক বা চব্বিশ, নারীদের সর্বদাই আবশ্যিকভাবে পর্দা করতে হবে। দুই, আর আমাদের প্রতিটি নারী আমাদের রাজকুমার, আমাদের মণিমুক্তা, আর প্রতিটি মুক্তা নিরাপদ প্রাচীরে বেষ্টিত থাকে। তিন, আমরা আমাদের নারীদের দেহ বেশ্যাখানা পতিতাদের ন্যায় প্রদর্শন করি না, কারণ তারা আমাদের পোশাক আর আমরা তাদের। আরও শিখতে ও বুঝতে চাইলে আপনাকে পবিত্র হয়ে জুতা খুলে হাঁটু গেড়ে মাথা নিচু করে আহলে ইলমদের মজলিসে বসতে হবে, কারণ গানের কাছে আসতে হবে, গান কারো কাছে যায় না।